আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি advocate Nazmul Hasan, Bangladesh supreme court. আমার অনেক পরিচিত কর্পোরেট ক্লায়েন্ট এবং বিভিন্ন কোম্পানি থেকে ফোন করে জানতে চান যে ট্রেডমার্ক কী, ট্রেডমার্ক লঙ্ঘন, শাস্তি ও প্রতিকার এবং কপিরাইট সম্পর্কেও জানতে চান। কপিরাইট আবেদন করবেন সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ে কপিরাইট অফিসেই, যদি আপনার কোনো সঙ্গীত সাহিত্য বিষয়ে কপিরাইট অফিসে আবেদন করতে পারবেন। ট্রেডমার্ক আইন দু হাজার নয়, ট্রেডমার্ক হলো একটা ব্র্যান্ডিং, আপনার কোম্পানির লোগো, নাম, পণ্য একটা ব্র্যান্ডিং আপনার বাজারজাত করবেন, তার একটা সিকিউরিটি, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, যেটা আপনার ট্রেডমার্ক বিনোদের একটি অংশ। আপনার কোম্পানির কোনো নাম, লোগো, পণ্য ট্রেডমার্ক করবেন মতিঝিল শিল্প মন্ত্রণালয়ের অধীনে ডিপিডিটি অফিসেই আপনার পণ্য ব্র্যান্ডিংটা গভর্নমেন্ট ফি দিয়ে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমেই সার্চিং করবেন যে আপনার ব্র্যান্ডিং পণ্য একাধিক যদি নাম না থাকে তাহলে আপনি টিএম আবেদন করেই ডিপিডিটি অফিসে এক্সামিনাররা এক্সাম করবেন, হিয়ারিং করবেন। তারপরে প্রতি বছর জার্নাল প্রকাশ হয়, জার্নালের ফি দিবেন। ফি দেওয়ার পরে দুই মাসের মধ্যে যদি কোনো অবজেকশান না আসে তাহলে আপনার ব্র্যান্ডিং আপনি রেজিস্ট্রেশন করবেন গভর্নমেন্ট ফি দিয়ে। আপনার এই রেজিস্টার্ড কোনো পণ্য অন্য কোনো ব্যক্তি, কোম্পানি জাল না করতে পারে, তার জন্য আপনি অবশ্যই ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করবেন। যদি কেউ আপনার এই ব্র্যান্ডিং, আপনার সুনাম কেউ নকল করে বাজেয়াপ্ত করে, তাহলে আপনি জেলা জজ আদালতে ইনফ্রিঞ্জমেন্ট অফ ট্রেডমার্ক মামলা দায়ের করবেন। ওই নকল প্রোডাক্ট এটা বাজারজাত স্টপ হবে, জব্দ হবে এবং আপনার যে জাল, আপনার নামে যে জাল ব্র্যান্ডিং প্রোডাক্ট যে প্রফিট আসবে সেখান থেকে আপনি সে প্রফিটের টাকা আদায় করতে পারবেন। তাছাড়াও ট্রেডমার্ক আইন দুই হাজার নয় দশ অধ্যায়ে দুই বছরের শাস্তির বিধান আছে। তাছাড়াও ট্রেডমার্ক জালিয়াতি হলে আপনি দণ্ডবিধি আইনে ম্যাজিস্ট্রেট কোর্ট এবং থানায় মামলা দায়ের করতে পারবেন। অবশ্যই আপনার ব্র্যান্ডিং, আপনার পণ্য, এখন অনেক ই কমার্স উদ্যোক্তা আছেন যে আপনার প্রথমেই আপনার কোম্পানির লোগো, নাম এগুলো অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, কারণ ট্রেডমার্ক হলো বিনিয়োগের একটি অংশ, এটা ইন্টেলেকচুয়াল প্রপার্টি। অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, তাহলে আপনার কেউ আপনার সুনাম, আপনার পণ্য, নাম কেউ নকল করতে পারবে না। সবাই তার কর্মজীবনে অনেক ব্যস্ত থাকে, এজন্য আইনগত পরামর্শ পেতে হলে আমার পেজে নক করলে আমি আইনগত পরামর্শ দিয়ে থাকি। ধন্যবাদ।